বেশিরভাগ মানুষ পবিত্রতা এবং পরিচ্ছন্নতাকে মিলিয়ে ফেলেন, গুলিয়ে ফেলেন, এলোমেলো করে ফেলেন। প্রতিটা পবিত্রতার ভেতরেই পরিচ্ছন্নতা থাকে, কিন্তু সকল পরিচ্ছন্নতা পবিত্রতা নয়। ভালো করে বোঝার চেষ্টা করুন। একজন মুশরিক অমুসলিম জন্মগতভাবে ঈমান না থাকার কারণে সে অপবিত্র, কিন্তু সে পরিচ্ছন্ন হতে পারে। তার শরীরে কোনো দুর্গন্ধ নাই, গায়ে কোনো ময়লা নাই, অপবিত্রতা নাই, পেশাব পায়খানা মনি মজি এগুলো তার শরীরে নাই, অতএব সে মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু ওই মানুষ পবিত্র নন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস, সমস্ত মুশরিক, ইসলামের বাইরে যত তন্ত্র মন্ত্র আকীদা চেতনার মানুষ আছেন, এরা প্রত্যেকেই অপবিত্র। তারা পরিচ্ছন্ন পরিষ্কার হতে পারেন, কিন্তু তারা পবিত্র নয়। আপনাদের জানা আছে, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার বোন ফাতিমা এবং তার জামাই কোরআনুল কারীম তেলাওয়াত করছিলেন, তিনি যখন তাদের ঘরে প্রবেশ করলেন, কোরআনুল কারীমের তেলাওয়াত থেকে ওই কপিটা তিনি গ্রহণ করতে চাইলেন, কিন্তু বোন ফাতিমা এবং তার জামাতা বললেন যে অপবিত্র কারো কাছে কোরআনুল কারীমের কোনো কপি হস্তান্তর করা যায় না, ঠিক না? তো কি করতে হবে? অজু করতে হবে, গোসল করতে হবে, পরিচ্ছন্নতার পাশাপাশি পবিত্র হতে হবে, এরপরে সেটাকে স্পর্শ করা যাবে। এজন্য পরিচ্ছন্ন মানুষ সবাই হতে পারে, কিন্তু পবিত্র হতে হবে ইসলামী শরিয়াতের নীতির আলোকে, নবীজির সুন্নাত পদ্ধতিতে।